হাই বন্ধুরা, কেমন আছো বলো? Good morning. আমার ভিডিও তাহলে প্লিজ লাইক করো একটা, ঠিক আছে? আর আমি আজকে সারাদিন কী করছি চলো দেখা যাক। আর নতুন ব্লগ নিয়ে তো চলে এলাম। সারাদিনে কী করা যাচ্ছে দেখো। কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কী করব? এই দেখো শাড়ি বুনছি বা বুনতে বসলাম, শাড়ি বোনা হয়ে যাবে, দিয়ে আবার কি করবো দেখা যাবে। শাড়ি বোনাও হয়ে গেছে। আর কী বলতো, বেশিক্ষণ বুনবো না, রান্নার ব্যবস্থা হবে। ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছি, স্কুল চলে গেছে, ছেলে স্কুল চলে গেছে। দিয়ে চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এই বেড়াতে চলে এলাম। এই দেখো বেড়াতে অনেক বেগুন গাছ আছে, বেগুন গাছটা ঘরে রয়েছে। এখানে আম গাছগুলো লাগিয়েছে আমার বর, এই দেখো অনেক লাগিয়েছে। এখানে নতুন মাটি ভরেছে, দিয়ে প্রচুর শাক বেরিয়েছে, তাই দুটো শাক নেবো। এই দেখো আমার বর বললাম না আম গাছ লাগিয়েছে, অনেকগুলাই লাগিয়েছে আম গাছ। আর এই দেখো আমাদের এখানে প্রচুর শাক বেরিয়েছে, দেখো আমি কটা তুললাম আর কটা তুলবো। এই দেখো শাক তোলা হয়ে গেছে, এবার তরকারি কাটবো। দেখো জামা মিলতে এলাম, জামা গামছা মিলবো, ভিজে চান করলাম। আজকে তো আর ঠাকুর পুজো করবো না, ঠাকুর পুজো মা করে দিয়েছে, মা করে চন্দনকে আনতে চলে গেছে, স্কুল গেল, এক্ষুনি গেল, 5 মিনিট এখনও হয়নি গেল। আজকে আর নাইটি পরলাম না, আজকে শাড়ি পরলাম। চলো এবার রান্না, মা ভাত বসিয়ে দিয়ে গেছে আঁকাতে, আমি এবার দেখি কি অবস্থা আছে। এই দেখো আঁকাতে হচ্ছে, আঁকা লিবিয়ে গেছে, আর আমাদের আঁকাটায় জল উঠছে, নিয়ে লিবিয়ে গেছে, তাই আবার ঘষিয়ে দিই। মা ভাতটা এমনিতেই বসিয়ে দিয়ে গেছে। আর এইখানে দেখছি এগুলো সব পাথর রয়েছে, আমাদের ওই চায়না প্রাচীর দিল, দিয়ে চায়না প্রাচীরে পাথর লেগেছিলো, দিয়ে তাই পাথরগুলো এখানে টিপ করে রেখে দিয়েছে, বেশি হয়ে গেছে বলে রেখে দিয়েছে। পুরোটাই প্রচুর নোংরা পড়েছে, একবার ঝাড় দিয়ে দিই, দিয়ে মশলা কুটবো।
আর আমার বেটা দেখবা কেমন গাড়ি তক্ত তলাতে, দেখো গাড়িটা একবারে জাম, তাও প্রচুর গাড়ি ছিল। আমি সব গাড়ি অর্ধেক গাড়ি বের করে রেখে দিই, মানে বস্তায়। মশলা পাততে বসে পড়লাম। এই দেখো বেটেছি খানিক, আবার বাটবো, মশলা বাটছি। এবার মশলা বাটা হয়ে গেলেই আকাশাল চলে যাব, দিয়ে রান্না করব। রান্না হচ্ছে থালাতে, আকাশালে ছোটো বড় থালা, এই দেখো থালার উপরে মানে থালাতে জল পড়ে তো, দিয়ে তার উপরে তিরপল দিয়েছি, মানে তিরপল দেওয়া হয়েছে যাতে জলটা না পড়ে। দেখবে আজকে সয়াবিন বড়ির তরকারি, মানে সয়াবিন বড়ি কেলা আছে দেখবে। এই দেখো সয়াবিন বড়ির তরকারি হলেই সয়াবিন বড়ি লাড়বার মাস্টার এটা আমার। এই দেখো মাস্টারের মুখটা দেখি, মাস্টার তুমি আমাকে ছেড়ে দাও।
আবার রান্না করছো কেন?
বাই বন্ধুরা, গুড নাইট। আজকেকার মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর কালকে রাখি বন্ধন, তার জন্য তোমাদেরকে অগ্রিম শুভেচ্ছা রাখি বন্ধনের জন্য। Tata, bye bye, good night. আবার পরের ব্লগে দেখা হবে।